আগামীতে বাংলাদেশের জনগণ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে, বাংলাদেশের জনগণ সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতায় বসে যারা জনগণের সম্পদ লুণ্ঠন করে, বিদেশে পাচার করে, বেগম পাড়া করে, বিদেশে স্বর্গরাজ্য তৈরি করে, তাদের লাগাম টেনে বাংলাদেশের জনগণ এই বুড়িগঙ্গার নোংরা পানির মধ্যে চুবাবে। বাংলাদেশে আগামীতে যে নেতৃত্বের সৃষ্টি হবে সেই নেতৃত্ব কিন্তু সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক এবং একাত্তরের চেতনা এবং বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রাখার জন্য এবং বিশেষ করে যে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ হয়েছে সেই সকল স্বীকৃতি নিয়ে কিন্তু একটি বাংলাদেশের চেতনা, একটি বাংলাদেশের চেতনা, বাঙালি জাতীয়তাবাদের চেতনায় কিন্তু একটি নতুন শক্তির আবির্ভূত হবার তীব্র সম্ভাবনা সৃষ্টি হবে।
আহ, সোহেল সামাদ আপনাকেই করতে চাচ্ছি যে কোনো ধরনের কি কোনো আশঙ্কা দেখছেন কিনা?
না, জামাত যেভাবে বলছে এবং জামাতের সুরে সুর মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সরকার এবং এই যে এনসিপির যে প্রতিনিধিত্ব, তাতে আগামী নির্বাচন নিয়ে যথেষ্ট সংশয় তৈরি হয়েছে এবং যদি আগামী নির্বাচন কোনো কারণে প্রলম্বিত হয় বা এটা যদি কোনোভাবে থেমে যায় বা যদি কোনোভাবে আটকে যায়, তবে বাংলাদেশে যে সংকট তৈরি হবে সেই সংকট বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে সেটা যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং বিশেষ করে থার্টিন অ্যামেন্ডমেন্ট যদি আপনি কার্যকর করে দেন, সেটা রায়ের অপেক্ষায় রয়েছে, তাহলে কিন্তু নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা রয়েছে। এবং যদি তত্ত্বাবধায়ক সরকার আসে তখন কিন্তু এই মব, এই এই এনসিপির দৌরত্ব, এই যে আপনার সমন্বয়কদের দৌরত্ব, এই সমস্ত চাঁদাবাজি, এই সমস্ত সন্ত্রাসবাদ কিন্তু মোটেও থাকবে না। সুতরাং এই যারা এখন অনিয়ম করতেছে, যারা এখন দুর্নীতি করতেছে, যারা এখন সন্ত্রাসবাদ করতেছে, যারা এখন বাংলাদেশকে আরেকটি মাফিয়া রাষ্ট্র হিসেবে, মাফিয়া রাজ্য হিসেবে বাংলাদেশকে রূপান্তর করতে যাচ্ছে, সেই সেই স্বপ্ন কিন্তু ভেঙে খান খান হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। এবং বাংলাদেশে আগামীতে যে নেতৃত্বের সৃষ্টি হবে সেই নেতৃত্ব কিন্তু সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক এবং একাত্তরের চেতনা এবং বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রাখার জন্য এবং বিশেষ করে যে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ হয়েছে সেই সকল স্বীকৃতি নিয়ে কিন্তু একটি বাংলাদেশের চেতনা, একটি বাংলাদেশের চেতনা, বাঙালি জাতীয়তাবাদের চেতনায় কিন্তু একটি নতুন শক্তির আবির্ভূত হবার তীব্র সম্ভাবনা সৃষ্টি হবে। সুতরাং এই যে যারা দোকান খুলে বসেছে, রাজনৈতিক দলের নামে দোকান বা রাষ্ট্রীয় ক্ষমতার নামে দোকানদারি, সেই দোকানদারি কিন্তু থাকবে না। যে রাষ্ট্রীয় চেয়ারে বসে, রাষ্ট্রীয় ক্ষমতার চেয়ারে বসে যে আপনি লুটপাট করবেন, আপনি টাকা পাচার করবেন, আপনি এইখানে উল্টা পাল্টা কথা বলবেন, আপনি মিডিয়ার সামনে এসে বাংলাদেশের মানুষকে ধানাই পানাই বুঝাবেন, এই দিন কিন্তু থাকবে না। সুতরাং সকলে সাবধান হয়ে যান, সকলে হুঁশিয়ার হয়ে যান এই কারণে যে বাংলাদেশের মানুষ সহজ সরল, বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, বাংলাদেশের মানুষ সহজে বিশ্বাস করে। এর মানে এই নয় যে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াতে পারে না। বাংলাদেশের মানুষ অবশ্যই রুখে দাঁড়াতে পারে এবং আগামীতে বাংলাদেশের জনগণ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে, বাংলাদেশের জনগণ সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতায় বসে যারা জনগণের সম্পদ লুণ্ঠন করে, বিদেশে পাচার করে, বেগমপাড়া করে, বিদেশে স্বর্গরাজ্য তৈরি করে, তাদের লাগাম টেনে বাংলাদেশের জনগণ এই বুড়িগঙ্গার নোংরা পানির মধ্যে চুবাবে, কিন্তু তাদেরকে হত্যা করবে না। সুতরাং আগামীর বাংলাদেশ হবে ন্যায়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বচ্ছতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার ও সুশাসনের বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
জি, ধন্যবাদ সোহেল ভাই।